বিশ্বের সবথেকে বড় ধর্মীয় সমাবেশগুলির মধ্যে এটি একটি। কোটি কোটি মানুষ এই ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেয়। নমস্কার, আমি gautam pandit. আজ যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে হিন্দু ধর্মের এক বিখ্যাত উৎসব। এটি প্রতি তিন বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশগুলির মধ্যে একটি। পবিত্র গঙ্গা নদীতে স্নান করার জন্য এটি বিখ্যাত। এটি একটি আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান যা কোটি কোটি মানুষকে আকর্ষণ করে। মহাকুম্ভ, ইয়েস, মহাকুম্ভর ব্যাপারে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। মহাকুম্ভের অনেক ইতিহাস আছে। এটি হিন্দু পুরাণের সাথে জড়িত।
একটি জনপ্রিয় গল্প অনুযায়ী দেবতারা এবং অসুরেরা একসাথে অমৃতের জন্য মন্থন করেছিল, যা অমরত্ব দেয়। যখন অমৃত কলস থেকে বেরিয়ে আসে, তখন বিষ্ণুদেব মোহিনী রূপ ধারণ করে অমৃত নিয়ে আসে। সেই মুহূর্তে অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীর চারটে স্থানে পড়েছিল, যেখানে আজ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এক হচ্ছে prayagraj, দুই হচ্ছে হরিদ্বার, তিন হচ্ছে উজ্জয়িনী, চার হচ্ছে নাসিক। একটি বিশেষ দিক হলো যে মহাকুম্ভ বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশগুলির মধ্যে একটি। কোটি কোটি মানুষ এই অনুষ্ঠানে অংশ নেয়। মহাকুম্ভটি একটি আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সাধুদের সমাবেশ। কুম্ভ মেলায় অনেক ধরনের ধর্মীয় অনুষ্ঠান করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো স্নান, যা পবিত্র নদীতে স্নান করা। কুম্ভ মেলার স্নানের পিছনে অনেক ধর্মীয় এবং পৌরাণিক বিশ্বাস রয়েছে। এই মেলার স্থানগুলিকে অত্যন্ত পবিত্র বলে বিবেচনা করা হয়। এখানে স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং আধ্যাত্মিক পরিশুদ্ধি হয় বলে বিশ্বাস করা হয়। দু হাজার পঁচিশ সালে কুম্ভ মেলা বিষয়ে আরও কিছু তথ্য আলোচনা করছি। আপনারা কি জানেন যে এই বছর প্রয়াগরাজে হওয়া মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে, যেটা তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারিতে। এই পঁয়তাল্লিশ দিনে অনুমান করা হয়েছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি পুণ্যার্থীর সমাগম হবে এই প্রয়াগরাজ ক্ষেত্রে। এইবারে হওয়া মহাকুম্ভ, এই যে যোগ, সেটা আমাদের জীবনকালেও আসবে না।
আবার একশো চুয়াল্লিশ বছর পর এই দিন আসবে।
তাই এইবার অত্যাধিক জনসংখ্যা হওয়ার আশঙ্কা করা হয়েছে। এই কুম্ভ মেলাকে মহাকুম্ভ কেন বলা হয়, চলুন কারণ জানা যাক।
কুম্ভ মেলা তো প্রত্যেক বছর হয়, আবার কেউ বলে তিন বছর পর হয়, আবার কেউ বলে ছ বছর পর হয়, আবার অনেকজন বলে বারো বছর পর হয়, আবার একশো চুয়াল্লিশ বছর পরেও হয়। আসুন জানা যাক আসল বিষয়টা কি। প্রত্যেক বছর মাঘ মাসে হওয়া কুম্ভ মেলাকে মাঘ কুম্ভ বলে। প্রত্যেক তিন বছর হওয়া মেলাকে কুম্ভ মেলা বলে। ছয় বছর পর পর হওয়া মেলাকে অর্ধকুম্ভ বলে। প্রতি বারো বছর মেলাকে বলা হয় পূর্ণ কুম্ভ মেলা। আর একশো চুয়াল্লিশ বছর পর হওয়া মেলাকে মহাকুম্ভ বলে। আবার পরে মহাকুম্ভ অনুষ্ঠিত হবে একশো চুয়াল্লিশ বছর পর। তখন সাল একুশশো উনসত্তর। তখন হয়তো আমাদের ছেলে, তার ছেলে, তার ছেলে এই মহাকুম্ভতে অংশগ্রহণ করতে পারবে। নমস্কার, এখানে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কিছু বিষয়ে আলোচনা নিয়ে এবং নতুন কিছু ঘটনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।